জানিস, মা বলেছে গরুর দুধ খেলে নাকি বুদ্ধি বাড়ে।
তোর মা তোকে মিথ্যা কথা বলেছে।
মিথ্যে হলে কিভাবে?
আরে আবুল, গরুর দুধ খেলে যদি বুদ্ধি বাড়তো তাহলে গরুর বাছুররা সব বিজ্ঞানী হয়ে যেত।
আচ্ছা একটা কথা বলবি?
হ্যাঁ জিজ্ঞেস কর।
ডাক্তারেরা কাগজে কি এমন লেখে রে যা শুধু ফার্মেসিওয়ালারাই বুঝতে পারে?
আরে ডাক্তার লেখে যে আমি তো লুটে নিয়েছি, এবার তোরাও লুটে নে।
আচ্ছা তোর কি রকম মেয়ে পছন্দ রে?
একদম চাঁদের মতো।
ও আচ্ছা, মানে চাঁদের মতন সুন্দর।
আরে তা না, ও যেন চাঁদের মতো রাতে আসে আর সকালবেলা চলে যায়।
আচ্ছা শোন, আমার বউকে আমি বিএ পাশ করালাম, এম এ পাশ করালাম, সরকারি চাকরিও নিয়ে দিলাম, বলতো এখন কি করব?
আমার কাছে একটা আইডিয়া আছে, শোন। এখন ভালো একটা পাত্র দেখে বিয়ে দিয়ে দে। আচ্ছা শুনলাম তোর বউ নাকি তোর ড্রাইভারের সাথে পালিয়ে গেছে, এখন তুই কি করবি?
কি আর করবো বল, এখন নিজের গাড়ি নিজে চালাবো। আরে তোর নাকি আজকে বিয়ে, তো মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আসিস কেন?
কি আর বলবো দুঃখের কথা, আমার শ্বশুর বাড়ি থেকে কোন লোক নিয়ে যেতে বলেছে, চিন্তায় আছি যদি আমাকে না নিয়ে যায়। বুঝলি, সামনের মাসে আমার বউয়ের জন্মদিন, খুব চিন্তায় আছি। আমার যে ভুলো মন, না জানি ওর জন্মদিনের কথাই ভুলে বসে থাকি। কি করা যায় বলতো?
এক কাজ কর, তুই ভুলেই যা, তাহলে আজীবন মনে রাখার ব্যবস্থা হয়ে যাবে।
জানিস, বাইরে থেকে পালিয়ে যেদিন জরিনাকে বিয়ে করলাম সেদিনই জুতার বাড়ি খেতে হলো।
আমার ধারণা এর পিছনে নিশ্চয়ই জরিনার বাবার হাত ছিল।
আরে না না, হাত নয়, জরিনার বাবার পা ছিল। জানিস, আমি ছোটবেলায় পাঁচতলা থেকে পড়ে গিয়েছিলাম।
বলিস কি রে, তারপর তুই মারা যাসনি?
কি জানি রে, ছোটবেলার কথা কি আর সব মনে আছে? জানিস, আমাদের তিন ভাইয়ের মধ্যে এক ভাই খুবই সাহসী। একবার তো ওই ভাই একা একটা বাঘের সাথে লড়াই করেছিল।
তারপর তারপর কি হলো?
কি আর হবে, তারপর থেকে আমরা দুই ভাই।